Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. ফেসবুকে বা মোবাইলে বা সোশ্যাল মিডিয়াতে সহিংসতার ছবি বা সহিংসতার ভিডিও দেখলে মস্তিষ্কে নেতিবাচক প্রভাব পড়ে। এটা নিয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন এবং অহিংস যোগাযোগ, যে যোগাযোগটার মাধ্যমে মানুষের সম্পর্ক উন্নয়ন হয়, অহিংস যোগাযোগের যে বিজ্ঞানী, মনোবিজ্ঞানী মার্শাল রোজেনবার্গ, ইনি বলছেন মানুষ জন্মগতভাবে ভালো এবং হচ্ছে মানুষের মধ্যে সুকুমার মানবিক বৃত্তি, সহমর্মিতা, মানুষকে ভালোবাসা, মানুষকে সহযোগিতা করা, মানুষের ব্যথায় ব্যথিত হওয়া, এই গুণাবলীগুলো মানুষের মধ্যে বিদ্যমান এবং জন্মসূত্রে মানুষের প্রাপ্ত। কিন্তু পারিপার্শ্বিক পরিবেশ, সমাজ বাস্তবতা, নেতিবাচকতা এগুলোর কারণে একটা সুস্থ মানুষ, ভালো মানুষও পরিবেশ পারিপার্শ্বিকতার কারণে নষ্ট হয়ে যায় এবং ওই ধরনের নেতিবাচক আচরণগুলো রপ্ত করে। তো আমরা যখন ফেসবুকে ভালো ইতিবাচক ছবি দেখব, তাহলে এটা আমাদের মস্তিষ্কে দীর্ঘক্ষণ থাকবে এবং আমরা তখন ভালো হতে পারবো। নেতিবাচক সহিংসতা বেশি দেখলে এই ভিডিওগুলো আমাদের মস্তিষ্কে নেতিবাচক প্রভাব পড়ে। সোশ্যাল লার্নিং থিওরির যে প্রবক্তা আলবার্ট বান্দুরা, ইনি কানাডিয়ান একজন মনোবিজ্ঞানী, ইনি ষাটের দশকে এটা পরীক্ষা করেছিলেন যে বোবোডল, বোবোডল মানে একটা জাস্ট পুতুলের মতো প্রতীকী মানুষ। তো বাহাত্তর জন শিশুর উপর গবেষণাটা করেছেন। তো এই শিশুদেরকে বাহাত্তর জন শিশুকে তিনটা গ্রুপে ভাগ করেছেন। একটা গ্রুপকে দেখানো হয়েছে যে বোবোডলকে একটা মানুষ, একটা তরুণ মডেল এসে এই বোবোডলকে, মানে মানুষ, প্রতীকী মানুষকে, তাকে এসে আক্রমণাত্মকভাবে আঘাত করা এবং বকা দেয়া। আরেকটা গ্রুপকে দেখানো হয়েছে যে এই বোবোডলকে কোনো কিছু করা হয়নি, তাদেরকে বোবোডলকে জাস্ট তাকে কমিউনিকেশন করা হয়েছে, তার সাথে কথা বলা চলে যাওয়া হয়েছে। আরেকটা গ্রুপকে কোনো বোবোডলই দেখা হয়নি। তো পরে দেখা গেছে যে এই তিনটা গ্রুপের মধ্যে যে গ্রুপটার হ্যাঁ যে গ্রুপটার বোবোডলকে একটা তরুণ দিয়ে আঘাত করা হয়েছিল, বকা দেওয়া হয়েছিল, ওই গ্রুপের শিশুদের মধ্যে নেতিবাচক নেতিবাচকতা, ওই গ্রুপের শিশুদের মধ্যে আক্রমণাত্মক ভাব মস্তিষ্কের মধ্যে দেখা গেছে। সিনেমাগুলো দেখলে কি হয়, প্রতি সংবেদনশীলতা, আমরা মনে করি এ ধরনের খারাপ আচরণ করা স্বাভাবিক, এটা করলে কোনো কিছু ব্যাপার না। এই ধরনের এই নেতিবাচকতার প্রতি সহিংস আচরণগুলোকে আমরা স্বাভাবিকভাবে মেনে নিই, এই সংবেদনশীলতা হ্রাস পায়, এটা স্বাভাবিক মনে করি। মিন ওয়ার্ল্ড সিনড্রোম কি, আমরা মনে করি পৃথিবী আসলেই খারাপ, পৃথিবী আসলেই ভালো মানুষের জন্য না, এবং পৃথিবী সম্পর্কে, জড়জগৎ সম্পর্কে এই খারাপ একটা নেতিবাচক ধারণা আমাদের বদ্ধমূলে তৈরি হয় এবং সব কিছুকে আমরা খারাপ বলি, সব কিছুকে নেতিবাচক বলি এবং সব কিছুকে ঘৃণার দৃষ্টিতে দেখি। মানসিক স্বাস্থ্যের অবনতি, দীর্ঘক্ষণ থাকলে আমাদের মানসিক স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, বিরক্তি লাগে, পারিপার্শ্বিক পরিবেশ, কোথাও যেতে ইচ্ছা করে না, আতঙ্ক, ভয়, উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, ভবিষ্যৎ কী হবে, এই যে নেতিবাচক খবরগুলো আমাদেরকে ভালো থাকতে দেয় না। দীর্ঘদিন থাকলে আমরা অসুস্থ হয়ে যাই এবং ইভেন আমাদের ওষুধ পর্যন্ত নিতে হয় এবং ক্রনিক ডিজিজ যেগুলো আছে সেগুলোকে আরও বেশি কষ্টদায়ক হওয়ার জন্য বা এই রোগগুলোকে ভোগার জন্য আরও বেশি সহায়তা করে। অহিংস আচরণ আমাদের মধ্যে সহমর্মী করে না, আমাদের আক্রমণাত্মক করে। নেতিবাচক প্রভাব আমাদেরকে বেশি ফুটে এলে তাহলে আমাদের এটা এগুলোর প্রভাব। কোনো সমস্যায় পড়লে আমাদের সমস্যা সমাধান করার দক্ষতা কমে যায়। আমরা কি করি? আমরা মনে করি যে আমাকে আঘাত দিয়েছে, এর পরিবর্তে আঘাত দিতে হবে, গুলি আমাকে ব্যথা দিয়েছে, ব্যথা দিয়ে ব্যথা দিতে হবে। সম্পর্কের ওপর প্রভাব, নেতিবাচকতার কারণে সামান্য ছোট্ট একটা মেসেজে আমাদের অনেকের সাথে অনেকের মনোমালিন্য হয়। এটা কেন হয়? এটা হচ্ছে যে নেতিবাচকতা। তো গবেষণা করে দেখা হয়েছে একজন মানুষ দীর্ঘক্ষণ যে নেতিবাচক ভিডিও, নেতিবাচক বার্তা, নেতিবাচক ভাবনা, নেতিবাচক কোনো কিছু দেখে, তাহলে মস্তিষ্কে নেতিবাচক এই প্রভাবগুলো পড়ে এবং এটা তার সারা জীবনব্যাপী এই যে লার্নিংটা, এটা তার সারা জীবনব্যাপী মস্তিষ্কের মধ্যে পার্মানেন্টলি অ্যাটাচ হয়ে যেতে পারে। তাহলে আমাদেরকে আমাদের পরিমিতি পরিমিতি বোধটুকু থাকতে হবে, তাহলে আমরা সুন্দরভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারবো এবং আমাদের জীবনকে সুন্দর রাখতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।